ডিভিলিয়ার্সের ব্যাটিং তাণ্ডবে পাকিস্তানকে উড়িয়ে চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। একমাত্র ডিভিলিয়ার্সের কাছেই হেরে গেল পাকিস্তান। একশো পঁচানব্বই রানের বড় স্কোর দাঁড় করেছিল পাকিস্তান। পাকিস্তান যেভাবে প্রথম ইনিংসে খেললো, যেভাবে শারজিলরা খেললো, তাতে করে একশো ছিয়ানব্বই রানের টার্গেট দাঁড় করার পর যেটা আমরা ভেবেছিলাম যে এই ম্যাচে সাউথ আফ্রিকার জন্য বড় বিপদ রয়েছে, এই ম্যাচটা জিততে হলে সাউথ আফ্রিকাকে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে, কিন্তু না, একমাত্র অ্যাবি ডিভিলিয়ার্স আর দ্বিতীয়ত জ্যাপি ডোমিনির অপরাজিত ইনিংসের উপর ভর করে উনিশ বল হাতে রেখে ষোলো ওভার পাঁচ বলে তারা নয় উইকেটে পাকিস্তানকে তাসের ঘরের মতো উড়িয়ে দিল। বোলারদেরকে পাড়া মহল্লার বোলারের মতো ব্যবহার করলো সাউথ আফ্রিকার কিংবদন্তি অ্যাবি ডিভিলিয়ার্স। প্রথম সাতচল্লিশ বলে তিনি সেঞ্চুরি হাঁকালেন, এরপর ষাট বলে একশো বিশ রানের অপরাজিত ইনিংস খেললেন। শুধু কি তাই, এর আগেও দুটা সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। এর আগেরটা ছিল একচল্লিশ বলে আর তার আগেরটা ছিল সাঁইত্রিশ বলে। অ্যাবি ডিভিলিয়ার্স যদি আজকের এই ম্যাচে না থাকতো তাহলে ম্যাচের ফলাফলটা অন্যরকম হতে পারতো। জ্যাপি ডুমিনির যদি কথা বলি, আরেকজন ব্যাটার, তিনি আঠাশ বলে পঞ্চাশ রানে অপরাজিত ছিলেন। পাকিস্তান একশো ছিয়ানব্বই রানের টার্গেট দেওয়ার পরও এভাবে নতজানু স্বীকার করবে, তাদের বোলাররা এভাবে মার খাবে, এটা হয়তো তারা কোনোভাবেই কল্পনাও করে নাই, স্বপ্নেও কল্পনা করে নাই। কিন্তু সেরেফ তাদেরকে তাসের ঘরের মতো উড়িয়ে দিল দুই ব্যাটার। এবি ডিভিলিয়ার্স, জ্যাপি ডুমিনির কল্যাণে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডসে চ্যাম্পিয়ন হলো দক্ষিণ আফ্রিকা। আজকের এই ম্যাচে প্রথম ইনিংসে টস জিতে ব্যাট করতে নেমে যেটা আমরা দেখেছি, একটু স্কোরটা সংক্ষিপ্ত আকারে বলে দেই। ফাইনালে শারজিল খান তিনি চুয়াল্লিশ বলে ছিয়াত্তর রান এনে দেন পাকিস্তানের স্কোরবোর্ডে। এছাড়া উনিশ বলে ছত্রিশ রান ওমার আমিন তিনি করেছিলেন। শোয়েব মালিক করেন পঁচিশ বলে বিশ রান। এছাড়া অধিনায়ক মোহাম্মদ হাফিজ দশ বলে সতেরো আর আসিফ আলী পনেরো বলে আঠাশ রানের ইনিংস খেলেছিলেন। কিন্তু এদের সুন্দর সুন্দর ইনিংসগুলোর পর আরো অসাধারণ, দুর্দান্ত, outstanding, unbelievable performance, unbelievable innings, unbelievable partnership করে সাউথ আফ্রিকাকে নয় উইকেটে জয় এনে দেবে, এটা হয়তো কেউ প্রত্যাশার মধ্যেও রাখে নাই, স্বপ্নেও কল্পনা করে নাই। এবং এতটাই দুর্বল বল করবে পাকিস্তানের বোলাররা, পাকিস্তান চ্যাম্পিয়ন্সের বোলাররা, এটা হয়তো সকলের কল্পনার বাইরে ছিল, ধারণার বাইরে ছিল। ফাইনালি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডে সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন্স তারা চ্যাম্পিয়ন হলো। অভিনন্দন সাউথ আফ্রিকাকে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে যারা ফেসবুকে দেখতেছেন ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।